উপর দিয়ে ধরে দাঁড়াই লইব।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটা অস্থির অবস্থা চলছে। তো আমাদের যারা সাংবাদিক, তারা যুদ্ধে হোক বা যে কোনো ইনসিডেন্ট কভার করা তাদের নৈতিক দায়িত্ব। তো বাংলাদেশে যখন এই রকম অস্থির পরিস্থিতি চলছে, তখন সাংবাদিকরা সেখানে কভার করতে গেলে বিভিন্ন সময়ে তাদের ওপর নানাভাবে অত্যাচার নামিয়ে আনা হয়েছে এবং যারা এই ষড়যন্ত্র করছে, হ্যাঁ, তারা পাঁচজন সাংবাদিককে হত্যা করেছে এবং 100 জনের ওপর সাংবাদিককে আহত করেছে। তো আমরা মনে করি যে এটা মিডিয়ার ওপরে একটা আক্রমণ এবং সাংবাদিকরা যেহেতু জনগণের কাছে সমস্ত খবর পৌঁছে দেন, তো তাদেরকে হত্যা করা মানে মানুষের যে তথ্য জানার অধিকার, হ্যাঁ, সেটাকে খর্ব করা। তো আমাদের পার্শ্ববর্তী দেশে এই রকম ঘটনা ঘটছে এবং আগরতলা প্রেস ক্লাবের সদস্যরা এর তীব্র প্রতিবাদ করছে এবং এই ঘটনার প্রতিবাদে আজকে আমরা একটা বিক্ষোভ সমাবেশ এখানে করছি এবং আমরা দাবি তুলছি যে যারা সাংবাদিকদেরকে হত্যা করেছে, তাদের আমরা বিচার চাই এবং অবিলম্বে সাংবাদিকদের উপর যে অত্যাচার চলছে, হ্যাঁ, সেটা বন্ধ করতে হবে।
না। আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে সাংবাদিক হত্যার প্রতিবাদ। বাংলাদেশে ইতিমধ্যে আমরা অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি যে পাঁচজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং শতাধিক বিভিন্নভাবে আহত হয়েছে। এটা একটা বর্বরোচিত ঘটনা এবং পৃথিবীর কম দেশেই এ ধরনের নজির আছে। সাংবাদিক হত্যা করা হয়, প্রতি বছরই বিভিন্ন দেশে কয়েকজন সাংবাদিক নিহত হন স্বৈরাচারী সরকারের বিভিন্ন যে বিভাগ থাকে তাদের দ্বারা, যেমন পুলিশ, মিলিটারি ইত্যাদি। কিন্তু বাংলাদেশের এই ধরনের ঘটনা এটা অভূতপূর্ব। যে সমস্ত সাংবাদিকরা নিহত হয়েছেন, তারা শুধুমাত্র পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিলেন এবং এই অপরাধেই তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে এবং তাদেরকে হত্যা করা হয়েছে। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই অন্য সমস্ত সুস্থ চেতনা সম্পন্ন মানুষের মতো। বিভিন্ন আন্তর্জাতিক সাংবাদিকদের যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, গণমাধ্যমের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বা দেশীয় সংস্থা এর নিন্দা জানিয়েছে, আমরা তার সঙ্গে সামিল হয়েছি। এবং যদি এই ধরনের ঘটনা বন্ধ না হয় এবং যদি দোষীদের কঠোর শাস্তি দিয়ে নিহত সাংবাদিকদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ না দেওয়া হয়, তাহলে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে এবং এই আন্দোলন যাতে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে দেওয়া যায়, তার জন্য আমরা সচেষ্ট।
বাংলাদেশে একটার পর একটা স্বাধীনতা যুদ্ধ আমরা দেখছি এবং এইবারে স্বাধীনতা যুদ্ধটা সবচেয়ে বেশি ওয়ার্স। পৃথিবীর যতগুলি বিপ্লব হয়েছে, সবগুলি বিপ্লবের মধ্যে ওয়ার্স হলো সেটা এবারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। আর মিডিয়া, পৃথিবীতে 180টি দেশ আছে, 180টির মধ্যে বাংলাদেশের অবস্থান 165। পৃথিবীর নিকৃষ্ট সাংবাদিকতার পেশার উপর যারা আক্রমণ করে, সেই 15টি দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। সুতরাং আমরা যারা গর্বিত অনুভব করি এই পেশায় থাকার জন্য, মানুষের পাশে থাকার জন্য, আমাদের পাশে মানুষের পাশে থাকাটা অত্যন্ত দুঃসহ হয়ে গেছে। কারোর জীবনে কোনো নিশ্চয়তা নেই। যেভাবে সাংবাদিকদের আমি দু চারটা ছবি পেয়েছি, ঝুলিয়ে রেখেছে মেরে, দুপা ঝুলিয়ে রেখেছে মাথা নিচের দিকে। এরকম নৃশংসতা সাংবাদিকদের বিরুদ্ধে করা হয়।
বাংলাদেশে এই ঘটনা ঘটে গেছে, এটা আমরা সকলেই জানি। এটা এমন সরকার বিরোধী একটা আন্দোলন হয়েছে, তারা সরকার পরিবর্তন করেছে, কিন্তু সেইটা করতে গিয়ে সেই সংবাদ পরিবারের ঘটনাগুলির যে সংবাদ, তা সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য সাংবাদিকরা সেখানে উপস্থিত হয়েছেন। এটা সাংবাদিকদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে এবং এটা করতে গিয়ে যেভাবে সাংবাদিকদের উপর সাংবাদিকরা আক্রান্ত হয়েছেন, এর নিন্দার কোনো ভাষা নেই। ইতিমধ্যেই পাঁচজন সাংবাদিকের মৃত্যু ঘটেছে, আরও অনেকেই আহত হয়েছেন। এই যে সাংবাদিকদের বিরুদ্ধে যে আন্দোলন, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি আগরতলা প্রেস ক্লাবের নেতৃত্বে। আগরতলার সাংবাদিকেরা আমরা প্রতিবাদে সামিল হয়েছি। আশা করব যে বিশ্বের বিভিন্ন প্রান্তেই এর প্রতিবাদে মানুষ সোচ্চার হচ্ছেন এবং আগামী দিনে এর প্রতিফলন যে অনেক সর্বত্রই দেখা যাবে তা নিশ্চিত করেই বলা চলে। আমরা আশা করব যে যারা গণতান্ত্রিক আন্দোলন পরিচালনা করেন, তারা এই ব্যাপারে আরও সচেতন হবেন এবং বাংলাদেশে যারা নিহত হয়েছেন তাদের যাতে ক্ষতিপূরণ তারা পেতে পারেন এবং অন্যদের নিরাপত্তা নিশ্চিত হয় তা দেখতে হবে। সেইটা বাংলাদেশ সরকার এবং যারা আন্দোলনকারী তাদের প্রত্যেকের কাছেই আমাদের এটা আবেদন থাকবে।